নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বাঁধাকপি রান্না করবো মাছের মাথা দিয়ে, তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় বাঁধাকপি। এখন এটা শীতের তরকারি যেহেতু, তাই বাঁধাকপি রান্না করবো মাছের মাথা দিয়ে, ভালো লাগবে। তাই বাঁধাকপিটা আমি কেটে নেবো ভালো করে। বাঁধাকপির জন্য নিয়ে নিয়েছি মাছের মাথা। এগুলো হচ্ছে কাতলা মাছের মাথা। মাথা গোটাই এনেছিল বাজার থেকে কিনে, আমি দুফালি করে নিয়েছি, তাতে ভাজতে আমার সুবিধা হবে। এই দেখুন, এতে মাছ ভরা রয়েছে। আর যা কপিতে রান্না করলে বেশ মাছটা মজে যাবে। দুটো মাথা নিয়ে নিয়েছি আমি। আমি মাছের মাথাগুলো তাকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো সাইডে, তারপরে বাঁধাকপিটা কেটে নেব। আমি দিয়ে দিচ্ছি নুন। একটু বেশি করে নুন দিলে অসুবিধা হবে না, এটা বাঁধাকপির মধ্যে যাবে, তাই আমি একটু বেশি বেশি করে নুন দিয়ে দিচ্ছি, ভালো করে নুনটা যাতে মাছের মধ্যে লেগে যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ভালো করে আমি মাখিয়ে নেবো এগুলো। আমি ওপরের পাতাগুলো ফেলে দিয়েছি, যেগুলো বড় বড় পাতা ছিল। এবার আমি এটা ভালো করে কেটে নেব। একটু ভালো করে মিহি করে কাটতে হবে কপিটা, যাতে মাছের মাথার সাথে ভালো মিশে যায়। এই দেখুন আমার কপি কাটা হয়ে গেছে, কপি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার এটাকে সাইডে রেখে উনুন ধরিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এবার মাছের মাথা। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজার তেলে আমি আলুটা ভেজে নেবো। এবার আমি কপির জন্য দুটো আলু কেটে নিয়েছি, আলুটা একটু ভেজে নেবো। দিয়ে দিলাম আলু। আলুতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আমার আলুটা ভাজা হয়ে গেছে, মাছের সাথে একেবারে আলুটাও তুলে নেব। ওই তেলে আমি দিয়ে দেবো গোটা জিরে, আর নিয়ে নিয়েছি দুটো তেজপাতা দিয়ে দেবো। আমি নিয়ে নিয়েছি ও রসুন কুচিয়ে, এবার দিয়ে দেবো। এখানে গোটা এক কোয়া রসুন আছে, আমি কুচিয়ে নিয়েছি। বেটে দিলে ভালো লাগবে না, তাই আমি কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আমি রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বড় বড় দেখে, দিয়ে দেবো। আর দিয়ে দেবো লঙ্কা কুচি। এখানে আমি ছটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আপনারা আমাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবার সব ভালো করে আমি একটু ভেজে নেব। আমার পেঁয়াজ দিয়ে সব একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার কুচনো টমেটো দিয়ে দেবো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। আমি এবার স্বাদ অনুযায়ী একবারে নুনটা দিয়ে দেবো তরকারি। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমার টমেটোটা ভালো ভাজা হয়ে গেছে, গলে গেছে। এবার এক একে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ওয়ান স্পুন আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা। আমি এখানে দু চামচ জিরে বাটা দিয়েছি। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। আমি এবার ভালো করে মশলার সাথে একবার নেড়ে নেবো কপিটা। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আমার কপির সাথে ভালো করে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দেবো। কপিটা নরম হওয়ার জন্য আমি এটা ঢেকে দেবো, যাতে কপিটা একটু ভালো করে নরম হয়ে যায়। আমার বাঁধাকপিটা অনেকটাই রান্না হয়ে গেছে, আমি মাঝখানে খুলে খুলে নেড়ে দিয়েছি। এবার আমি মাছের মাথাগুলো এতে দিয়ে দেবো। এতে একটু করে ভেঙে দেবো।
মাছের মাথার সাথে কপিটা ভালো করে মিশিয়ে নেব। আমি টেস্টটা ব্যালেন্স করার জন্য কপিতে অল্প করে চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি কুচনো ধনে পাতা, দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা, আমার বাটা গরম মশলা এটা। এবার সব ভালো করে মিশিয়ে নেব। আমার বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একদম রেডি হয়ে গেছে। এবার আমি তাহলে নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও যদি কোনো রেসিপি জানার থাকে আপনাদের শীতের সবজির, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।